আমাকে যদি তলে ফেলে দেয় নজরুল, তাহলে নজরুল নিয়ে চলে যাবে, আর আমি যদি নজরুলকে ফেলে দিই তাহলে আমি সোনার গোটা আমি নিয়ে চলে যাব। নজরুল রেগে গেল, বলে অসুবিধা নাই, কথা পাকা হয়ে গেল। বলে হ্যাঁ, সামনে বাপজি দাগ রয়েছে, দাগের ওই পারে আব্দুর রহমান, ওই পাতলা দুবলা মানুষটা, আর এই ধারে বাপজি নজরুল। লোকেরা দেখছে হাতির সাথে মশার লড়াই, যেই লোকটা জীবনে মালাম করে নাই দেখি কি করে মালাম করে। নজরুল এবার হাত বাড়াবে, ওই বিপক্ষে প্লেয়ার ওই পাতলা দুবলা উনিও হাত বাড়াবে, হাত বেড়ে বাপজি মুসাফা করে হ্যান্ডসাপ করে টানাটানি করে যে যেমন পারবে তলে ফেলতে, কিলাকুলি ঘুষাঘুষি নয়, কুস্তা কুস্তি, সাথে হাতে বাপজি আপনার নজরুল যাহাতে হাত বাড়িয়েছে, ওই পাতলা দুবলা মানুষটাও ওই ভদ্রলোক বাপজি হাতটা বাড়াতে গিয়ে থরথর করে হাতটা কাঁপতে শুরু করেছে। ওই নজরুল পাতলা দুবলা মানুষটার চেহারার দিকে বাপজি তাকে দেখে হাত কেন কাঁপতেছে রে ভাই, তাকে দেখে দুর্বল লোকটার দুই চোখের কোনা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরেছে। নজরুল মনে মনে চিন্তা করল, আল্লাহ এর পূর্বে একটা নয় দুইটা নয়, আমি 49টা আমি মাঠে খেলা করেছি, কোস্তা কুস্তি করতে গিয়েছে, সব ময়দানে আমি ফার্স্ট হয়েছে, আমাকে কেউ হারাতে পারে না। আমার বিপক্ষে প্লেয়ার সামনে দাঁড়িয়ে এভাবে কান্না করে না। এই দুর্বল মানুষটা হাত বাড়ানোর আগে তার মোটা মোটা আওয়াজ ছিল গলার, কিন্তু সেই সময় চোখে পানি ছিল না, আর হাত বাড়িয়ে হাত থরথর করে কাঁপতেছে রে ভাই, আর ওর চোখ দিয়ে কেন পানি গড়ায়। নজরুল হাতটা বাড়িয়ে দিয়ে আস্তে করে ডাক দিয়ে বলেন, রে ভাই কান্না করেছিস কেন বল? ওই দুর্বল মানুষটা ডাক দিয়ে বলেছিল, ভাই নজরুল, রেফারি সাহেব বাঁশি দিয়ে দিয়েছে। বলে হ্যাঁ, হাজার হাজার লোকেরা আমাদের মালাম দেখতেছে। ওরে নজরুল ভাই, হাতটা বাড়িয়ে দেওয়ার পর ভাই তুমি আমার হাতটা টানে বানাও। ওরে নজরুল ভাই, দয়া করে একটু হাতটা টানার আগে তোমার কানটা আমার মুখের গোড়ে নিয়ে এসো রে ভাই, আমি তোমার সাথে কয়েকটা গোপনে আস্তে আস্তে কথা বলবো কানে কানে। নজরুল বলো, ভাই আমার সাথে বিপক্ষ প্লেয়ারই ভাবে কোনোদিন কানটা ডাকে নাই তার মুখের গোড়ে, তুমি কি বলবা? বলো ভাই নিয়ে এসে একটু কথা বলবো। নজরুল আস্তে করে বাপ যে আপনার কথা বলার পর নজরুলের কানটা বাপ যে পাতলা দুবলা মানুষটার কাছে নিয়ে গিয়েছে। পাতলা দুবলা মানুষটা কাঁদার বলে, নজরুল ভাই, ওরে ভাই আমি তোমার দেহ কেন ভালো করে দেখতে পেয়েছি ভাই রে, আমি কেন কান্না করেছি তুমি জানো না।
বলে না। ডাক দে বলো ভাই তুমি আমার নাম কি জানো? বলে নাও, আমি নাম এখনই শুনলাম। ডাক দে বলেন ভাই আমার নাম আব্দুর রহমান। বলুন সুবহানাল্লাহ। বলো ভাই তোমার নাম আব্দুর রহমান তো কি হলো, কেন তুমি কান্না করেছো বলো? ডাক দে বলেছিল ভাই নজরুল শুনে নাও, কেন চোখ দিয়ে পানি গড়ায় তুমি জানো না? বলে নাও। ওরে নজরুল ভাই আমি কোন বংশের সন্তান তুমি জানো নাও? বলে না। বলে ভাই চিন্তা করো নাও, শুনে নাও ভাই আমি বানোয়াটি কথা বলি নাই, আমি বিশ্ব নবীজির বংশের সন্তান। বলুন সুবহানাল্লাহ। নজরুল বলেন ভাই তুমি নবী বংশের সন্তান? বলে হ্যাঁ। বলো ভাই রে কেন তুমি কান্না করেছো বলো? বলে নজরুল ভাই এই মালামটা এক নয় দুই নয়, আজ এক মাস আগ থেকে প্রচার হচ্ছে এলাকায়। ভাই শুনে না, গোটা রাত্রিতে শুনে নাও, এক মাস ধরে ভাই রাত্রির বেলা শুনে নাও, এশার নামাজ পড়ে নিয়ে ফজর পর্যন্ত ভাই এক মাস ধরে বিছানায় ঘুমায় না, চোখের পানিতে বালিশটা ভিজায়। বলে কেন কান্না করে থাকে ভাই বলো? ওই পাতলা দুবলা মানুষটা ডাক দিয়ে বলেছিল ভাই আল্লাহ আমাকে পাঁচটা বেটে দান করেছে। ও ভাই আমি এত অর্থহীন এত গরিব মানুষ, আমি শুনে নাও, পাঁচটা বিটির মধ্যে তিনটা বিটি উপযুক্ত হয়েছে, বিয়ে দেওয়ার মতো হয়ে গিয়েছে। ভাই রে আমি টাকার কারণে বিয়ে দিতে পারি নাই, আমি গরিব বলে অনেক মানুষ আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে নাই। ভাই গো আমার বিশ্বনবী বলেছেন আমার যারা বংশের লোকেরা হবে তাদের দ্বারা জাকাতের টাকা খাওয়া চলবে না, ফিতরার টাকা খাওয়া চলবে না, সদকার টাকা খাওয়া চলবে না। ও ভাই শুনে নাও, শরীর পরিশ্রম করে শুনে না, রক্ত পরিশ্রম করে খাওয়া লাগবে। ভাই রে আমি যা ইনকাম করে কোনো মতো সংসার চলে, কিন্তু বিটির বিয়ে দিতে পারে না টাকার কারণে। ভাই আমি তোমার সামনে ঝাঁপ দিয়েছি, আমি জানি তোমাকে পারবো না, তুমি হাতখানা ধরে যদি টান মেরে ফেলে দাও 50 হাত কেন 70 হাত দূরে গিয়ে পড়ে যাব। ওরে নজরুল ভাই আমি তো যে কোনো বংশের সন্তান নয়, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমি বংশধর। শুনে নাও ভাই, যদি দয়া করে আজ তুমি একটু অভিনয় করে যদি কোনো কায়দায় যদি তুমি আমার মাটি তো আমার তলে যদি পড়ে যাও, আমাকে যদি জিতিয়ে দাও, ফার্স্ট করে দাও, এই সোনাটা নিয়ে গিয়ে আমার বিটির বিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু ভাই রে আল্লাহ যেদিন ইন্তেকাল করবি কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ আমাকে উঠাবে, শুনে নাও, আমি বিশ্ব নবীর কাছে আমি গিয়ে বলবো, আল্লাহ তোমার নবীর কাছে গিয়ে আমি বলবো তোমার জন্য জান্নাতের সুপারিশ করতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই আমি একটু জান্নাতের দোয়া করব তোমার জন্য, রসুলকে তো করতে বলবো, আমি প্রাণ ভরে যতদিন বেঁচে থাকবো তোমার জন্য দোয়া করবো। ভাই একটু দয়া করে যদি আমাকে এই সোনাটা যদি আমাকে জিতিয়ে দাও। নজরুল কথাগুলো শুনছে, তার পশমগুলো বাপজি খাড়া হয়ে যাচ্ছে। উনি চিন্তা করে বলছেন, ভাই আব্দুর রহমান, জীবনে বহু টাকা ইনকাম করেছি, ভাই আর চোখের পানি ফেলো না, বলুন সুবহানাল্লাহ। ভাই আর কাদা লাগবে না। ভাই আব্দুর রহমান, আমি স্বইচ্ছায় আমি মাটিতে পড়ে যাব, তুমি বুকে আর পূর্ব সেবা 1 কেজি সোনার গোটা নিয়ে গিয়ে তোমার বিটির বিয়ে দিয়ে দেবা, তোমার বিটি বানা আবারও বিটি। ভাই আর কান্না করা লাগবে না। আব্দুর রহমান বলছেন, ভাই এ লোকেরা তো মেনে নিবে না, একটু যদি অভিনয় না করা যায় মালাবে। বলে আমি অভিনয় করতে রাজি আছি, আর যদি তোমাকে তলে যদি ফেলে দিই, কিয়ামতের ময়দানে একটিবার যদি প্রশ্ন করে তাহলে আমি জবাব দিতে পারবো না। ভাই চিন্তা করো না। নজরুল হাতখানা বাড়িয়েছে, পাতলা দুবলা আব্দুর রহমানকে বললেন, ভাই আমি হাত বাড়াবো, শুধু একটু ইশারা করে টানবে, টান দিবে আমি মাটিতে পড়ে যাব। ইশারা দিয়েছে, মাটিতে পড়ে গেলে আব্দুর রহমান বুকের উপর বসে বাপজি হাত তালি মারতে শুরু করলে। লোকেরা সবাই বলল, এ মালা মানি না, এ পাতলা দুবলা মানুষ জীবনে মালাম করে নাই, আরে এত বড় শক্তিশালী মানুষটাকে ফেলে দিল, মনে হয় কোনো গন্ডগোল হয়েছে, আবার দ্বিতীয়বার হোক। আবার দ্বিতীয়বার বাপজি মালাম করার জন্য হাতখানা বাড়িয়েছে। আব্দুর রহমান বলছে, ভাই নজরুল, লোকের কথা শুনে যেন টান মেরো না ভাই, যদি একটিবার টান দাও আবার দূরে গিয়ে পড়ে যাব। ভাই নজরুল বলল, ভাই একবার দ্বিতীয়বার কেন, 100 বার যদি মালাম করতে বলে আমি 100 বারই আমি মাটিতে তোমার তলে পড়তে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। চলে গেল। 6-7 বার মালাম করার পরে সোনার গোটাটা নিয়ে বাপজি বাড়ি চলে গেল। হাজার হাজার শ্রোতা তারা সকলে অনেকে থুতু দিয়ে ধিক্কার জানালো, জুতো ছিঁড়া জুতো দিয়ে মালা তৈরি করে তাদের গলায় বাপজি নয়, নজরুলের গলায় পরে দিয়ে তাকে বিদায় জানালো। নজরুল চোখ দিয়ে পানি গড়াচ্ছে, লোকেরা ধিক্কার জানাচ্ছে যে লোকেরা বললো অসুবিধা নাই, বিশ্বনবীর বংশের লোককে আমি সম্মান জানিয়েছি। সে বাড়ি চলে গিয়েছে। বাড়িতে যাওয়ার পর বাপজি সে রাত্রিবেলায় শুয়ে আছে, হাতটা কপালে এইভাবে দিয়ে আছে, চোখ দুটো বন্ধ করে। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন, নবীকে কেউ যদি স্বপ্ন যোগে দেখে সে আল্লাহর ওলি হতে পারবে না ভাই? কথা বলে। নবী বলেছেন আমাকে কেউ যদি স্বপ্ন যদি দেখে সে স্বপ্নে দেখলো না, সে বাস্তবই দেখলো। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই আমাদের এক শ্রেণীর কিছু গেজাখুরি লোক আছে, তারা দেখবেন অনেকে বলে যে ভাই নবীকে আমি দুইবার দেখেছি, অথচ ভক ভক করে সে সিগারেটে টান মারছে, বিড়িতে টান মারছে, মুখে দাড়ি নাই। আমি বাস্তব কথা বলছি, আমাদের এলাকা এই পঞ্চায়েত থেকে বাবজি কয়েক বছর হয়ে গেল নদীর মাটি কাটছে, তো ওই ভদ্রলোক বাবজি মাটি কাটার একটু দেখার দায়িত্বে আছে পঞ্চায়েত থেকে। সে বিড়ি খাচ্ছে আর টানতে টানতে বলছে, ভাই আমি তাকে শতপাক মাটির নিচে কি আছে কতটা আমি বলিয়ে দিতে পারি, কিন্তু ওর ব্রেন ভালো, লোকে জানে যে আর বুদ্ধি আছে ভালো। তো কিছু লোক বাবজি সেই কথা শুনে, সেখানে আমিও দাঁড়িয়ে আছি, সে বলছে যে আমি রসুলুল্লাহকে একবার দেখেছি, তারপরে মালাকাল মাউত আজরাইলের সাথেও আমার দেখা হয়েছে। বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ বাবজি তার মুখে দাঁড়িয়ে নাই, বিড়ি ধরালছে। কত বড় গাঁজাখুরি কথা বলছে, নবীকে দেখেছি ও জিবরাইলকে দেখেছি, না আজরাইল ফেরেশতা, আজরাইল যে মালাকুল মাউত ওকে দেখেছি। একটা লোক বলছে যে চাচা কি করে দেখলেন আজরাইলকে? বলে ভাই আমি ক্লাস্টারে শুয়েছিলাম, ওই পানি তোলা মোটর বলে অনেকে ক্লাস্টার বলে, ওই ঘরে শুয়ে আছি, আর রাতের বেলাতে দেখছি আইসে আমার আজরাইল কলজাতে হাত ধরে দিয়েছে। তো বলছে তখন তুমি কি করছিলে? তো বলছে তখন একবার আমি কপাট, কপাট মানে চুপচাপ, কিছু বলতে পারছিনি, একবার আমার হুড়কে লেগে গেছে ভিতরে। আজরাইল যাহাতে হাত ভরে কলজা জানটা বাইর করতে যাবে, আর অমনি পেছন দিক থেকে জিবরাইল এসে বললো, আজরাইল ভাই এ কি করছো? বলে জান কবজ করছি। বলে এই নাই অন্য জনা। তখন বললো তাহলে তো ভুল হয়ে গেছে, বলে ছেড়ে দিয়ে চলে গেল। গল্প বলছি না, বাস্তব কথা। তাহলে এই যে কথা গাজীখোর কথা আমি বললাম, চাচা আপনি মাফ করবে, আপনি যেটা কথা বলছেন আমরা তো পড়েছি, যারা মদ খায়, যারা মদ খায় সে যদি রসুলকে দেখে নেয়, সে রাতে রসুলকে দেখলে সকালবেলায় তার চেহারার ভোল্টেজ পাল্টে যাবে, সে মদ আর খাবে না, দাড়ি আর কাটবে না, সুন্নাতি পোশাক ছাড়া আর চলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাসির হাপি নাম শোনেন নাই? বাসির হাপি মানে এই খালি পায়ে হাঁটতে। তো বাসির হাপি রহমাতুল্লাহ আলাইহি উনি বাপজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন মাতাল অবস্থায়, যেতে যেতে একটা আরবির টুকরা আয়াত পড়েছিল, উনি তাকে দেখলেন এটা তো কোরআনের আয়াত। উনি সাথে হাতে তুলে বাপজি একটা জায়গায় উঁচু জায়গায় রেখে দিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত বানাবে, পৃথিবীর মানুষ তাকে গুমরা বানাতে পারবে না, আর আল্লাহ যাকে গুমরা বানাবে পৃথিবীর মানুষ নাই তাকে বাপজি আপনার হেদায়েত বানাতে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত জানাবে। বিশ্ব নবীর সাথে রাত্রিবেলা দেখা হয়ে গেল। সকালবেলা থেকে বাপজি তিনি বিখ্যাত আল্লাহ ওয়ালি হয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ বুজুর্গ হয়েছিলেন। বাশির হাফি রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনীতে লিখেছে, উনি যে রাস্তা দিয়ে হাঁটতে ওই রাস্তাতে জঙ্গলের পাখি পশু পাখি পায়খানা করতো না। বলুন আলহামদুলিল্লাহ। এত বড় আল্লাহওয়ালা ছিলেন, এত সম্মান দিতেন বাপজি। তাই রসুলকে যারা দেখবে ভেবে নেবেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বে। ব্যতিক্রম একাদক্ত এদিক ওদিক হতে পারে। আমাদের অনেক পীর বড় বড় দাবি করে, মুরিদের বাড়ি বেড়াতে এসে যদি মুরিদের বাড়ির দু চারখান বাড়ির পরে মসজিদ আছে আজান দিচ্ছে, যদি পীর সাহেবকে বলে হুজুর নামাজ পড়তে যাবেন না? বলে না, আমি এখন অজুফায় আছি, মুরাক্কাবাতে আছি, ওদিকে জামাত হোক আমি এখানে একা পড়ে নেব। ব্যতিক্রম একাদক্ত হলে অসুবিধা নেই, কিন্তু যদি দু তিন দিন থাকে, দু তিন দিনই গেল না, জানবেন ও প্রকৃতি পীর নয়, ও পাকা ভণ্ড। কারণ বিশ্বনবী নামাজের এত গুরুত্ব দিয়েছেন জামাতে। বিশ্বনবী বললেন, ওগো সাহাবায়ে কেরাম, আজান শোনার পর যারা আজানের শোনার পর মসজিদে আসলো না, আমার মন বলে তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে আমি তার বাড়িকে পুড়িয়ে দিই। কিন্তু তার বাড়িতে তার সন্তান রয়েছে, তার বিবি আছে, এই জন্য আমি হুকুম দিই নাই। এত গুরুত্বপূর্ণ কথা। একজন সাহাবা উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই অন্ধ, চোখে দেখতে পায় না, দুই চোখে দেখতে পায় না, তাকে অন্ধ বলা হয়। এই কথাটা শুনে রাসূলুল্লাহর কাছে গিয়ে বলছেন, হুজুর একটু আপনার কাছে রুখসাত পাওয়া যাবে না? বলে কেন? বলে আমি তো দুই চোখে দেখতে পাই না, বাড়ি থেকে মসজিদে আসতে অসুবিধা হয়। রাসূলুল্লাহ বললেন, যাও, তুমি চোখে দেখতে পাও না তাই তুমি না আসলে হবে, চলে যাও। সাহাবা যাহাতে চলে যাচ্ছেন, আবার বিশ্বনবী ডাকলেন, এই সাহাবা এই শোনো, আবার কাছে আসেন। বলে হুজুর ডাকলেন? বলে হ্যাঁ। বলে সাহাবা তুমি আমার বেলালের আজানকে শুনতে পাও? মসজিদে নববী থেকে আজান দিলে তুমি শুনতে পাও কানে? বলে হ্যাঁ। বলে আমি রুখসা দিয়েছিলাম, তুলে নিলাম। শুনে নাও সাহাবা, অন্ধ সাহাবা চোখে দেখতে পাই নাই, যদি আজান কানে শুনতে পাও তোমার মসজিদে বিনা অজুর ছাড়া মসজিদে এসে নামাজ পড়া লাগবে। বলুন আলহামদুলিল্লাহ। আজ গুরুত্ব দিই ভাই আমরা, বলে অনেকে আজান শুনে ক্যারাম বোর্ডে ব্যস্ত হয়ে যায়, ক্যারাম বোর্ড খেলছে, মুখে দাড়ি, কপালে ঘটা ফেলে দিয়েছে, বলে চাচা নামাজ, বলে পড়ে নিচ্ছে অসুবিধা নাই, পরে পড়ছি। গুরুত্ব আমাদের নেই ভাই। আজান শুনলে বাপজি নামাজের জামাতে গুরুত্ব দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, যারা রাসূলুল্লাহকে দেখবে সে আর খারাপ কাজ করতে পারে না। বিড়ি খেলে ছেড়ে দিবে, মদ খেলে ছেড়ে দিবে, প্যান্ট পরলে আর প্যান্ট পরবে না, ও শুধু পাগলের মতো ছোটাছুটি করবে। রসুলের সুন্নাত কি করে জিন্দা করা যায় বলুন আলহামদুলিল্লাহ।
ভাই, আমি বলছিলাম সেই ইমাম মুসলিমের দুই ছেলে ইব্রাহিম আর মোহাম্মদ কাজী শারহির বাড়িতে দাঁড়ালে, বললেন, ভাই এই ছেলে দুটো তোমার কাছে রেখে দিছি, এর একটু যত্ন নাও। কাজী শারহি তাদের দুই ছেলেকে বাপজি হাত পা ধুয়ে দিয়ে কিছু খাবার খাওয়ালে, ঘরে শুয়ে দিলে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ভাই এইভাবে লুকিয়ে থাকা এটা ঠিক হবে না, এটা কাপুরুষের পরিচয়। শুনে নাও ভাই, আমি এখানে চুপ করে থাকবো না, আমি ছেলে দুটো তোমার কাছে আমানত রাখলাম, শুনে নাও আমি একটু বেরিয়ে যাব, যদি আমার কিছু হয়ে যায় তাহলে ছেলে দুটো সুযোগ পালে তুমি কি করবা, তুমি এখান থেকে মদিনা রাস্তায় দুই ছেলেকে বের করে দিও। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম মুসলিম বাবজি গভীর রাত্রিতে শেষের দিকে বাবজি নারে তকবীর বলে জাহাতে বেরোলেন। বাড়ি থেকে জাহাতে একটু বেরিয়েছে, আর সাইডে দেখছেন চার পাঁচটা লোক, তারা বাবজি তলোয়ার নিয়ে ইমাম মুসলিমকে খুঁজছিল। খ্যাপ করে ইমাম মুসলিমকে বাবজি ধরে নিল, বলে তুই তো ইমাম মুসলিম? বলে হ্যাঁ। তাকে একটু ধরে নিয়ে আড়ালে নিয়ে গিয়ে বাবজি তাকে শহীদ করে দিলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম মুসলিম শহীদ হয়ে গেলে, সকাল হয়েছে, দুই ছেলের ঘুম ভেঙে গিয়েছে। কাজী সারি তার মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ছেলে দুটো ঘুম থেকে জাগার পর বলেন, চাচাজি আমার আব্বা কই? আমার আব্বা রাতে আপনার বাড়িতে নিয়ে এসে রাখলো, তারপর থেকে ঘুমে গেছিলাম, ঘুম থেকে জাগার পর আমার আব্বাকে কেন দেখতে পাচ্ছি? কাজী সারে কানতে কানতে বলেছিল, বাবা আর কেঁদো না, তোমাদের আব্বা দুনিয়ার বুকে আর বেঁচে নাই। হযরত ইমাম মুসলিমের দুই ছেলে বাবা ইব্রাহিম আর মোহাম্মদ কাঁদে আর বলেন, চাচা আমাদের সাহারা করা কেউ নাই, আমাদেরকে কে দেখাশোনা করবে? বলে বাবা তোমরা চিন্তা করো না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত কাজে সারে ডাক দিয়ে বলেছিল, বাবা রাতারাতি চিৎকার করবা না, সারাদিন আমার বাড়িতে লুকিয়ে থাকবা, রাত্রিবেলায় তোমাদের দুইজনকে আমি কুফানগরের বাইরে মদিনা রাস্তায় পৌঁছে দেব, আর কেঁদো না। বলে চাচা দিনের বেলায় চিৎকার করা যাবে না? বলে না, কাঁদা যাবে না। ইমাম মুসলিম শুনতে পেয়েছে যে ইমাম মুসলিমের দুই ছিল সাথে করে নিয়ে এসেছিল।
আবার প্রচার করলো ছেলে দুটোকে যে জিন্দা নিয়ে আসতে পারবে তাদেরকে অনেক টাকা ইনাম পুরস্কার দেওয়া হবে। ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব, কারণ আজকে জালসার যিনি প্রধান বক্তা ইনশাআল্লাহ উনি হয়তো আর কয়েক মিনিটের মধ্যে উনি হাজির হয়ে যাবে। আমি বলছিলাম যে আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভাই, আমি সেই তার নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে বাপজি কিছু কথা আমি আপনাদের সামনে বাপজি তুলে ধরবো বলে বাপজি আলোচনা শুরু করেছিলাম। আমি সকলকে বলবো ভাই, শরিয়াত অনুযায়ী যদি আমল না করি তাহলে আমাদেরকে বাপজি মৃত্যুর পর জাহান্নামে বাপজি যাওয়া লাগবে। যে কাজগুলো করব সে কাজগুলো বাপজি কোরআন এবং সুন্নাত অনুযায়ী করব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তো ভাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই নামাজ পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি বাপজি আমরা না পড়ি, আপনি যত বড়ই বুজুর্গ দেখা নামাজ বাদ দিয়ে, আমরা অনেক মানুষ হাসতে হাসতে বলে ফেলি ভাই নামাজ না পড়লো, একবার আমাদের প্রচলনে কথাটা হয়ে গেছে।